এই নজরুল ভাই, এই যে এই যে দুটো বিয়ে করছে, আপনি না করেন নাই?
হ্যাঁ, না না হয়নি, না মানে তো
না করেন নাই? ও আপনাকে মানে না, ও না হলে কোনো কাম হবো না, সেজন্য আপনি না করেন নাই।
না। হ্যাঁ হ্যাঁ,
ও এদিকে ভালো আছে। শুভ দর্শক মণ্ডলী, আমাদের গত পর্বের কথা ছিল হলো ইউসুফ ভাইকে নিয়ে। ইউসুফ ভাই একজন অটো চালক, সে তাকে আমরা গত সপ্তাহে কিছু অর্থনৈতিক সহযোগিতা করেছিলাম। সে বলছে যে আমাদের আমার দুইটা বউ এবং পোলাপান এবং বাড়ির অবস্থা খুব খারাপ। তার কথা যদি সত্য হয় তাকে আমরা একটু ভালো অনুদান দেবো বলে কথা দিয়েছিলাম। আজকে সেই ইউসুফ ভাইয়ের বাড়ি আমরা দেখার জন্য আসছি। শুভ দর্শক মণ্ডলী, আপনারা ইউসুফ ভাইয়ের বাড়ি দেখতে আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউসুফ ভাই যে বলেছিল যে আমার ভাঙ্গা ঘর, আজ বাড়ি, এটা হলো বাহির সাইড অর্থাৎ পূর্ব সাইড। আসলে আমরা দেখতে পাচ্ছি যে ঘরটা অনেক ভাঙ্গা। সে যে কথা বলছে এটা আসলে সত্য কথা। আসলে আমরা অপর পৃষ্ঠে দেখি এদিকে কি অবস্থা। এদিকে দেখতে পাচ্ছি আসলে ঘর ভাঙ্গা এবং গোবর নোংরা অবস্থা দেখা যাচ্ছে। আসলে গরু আছে কিনা, গরু সম্ভবত নাই, যেহেতু গরিব মানুষ, তো ঘর যে ভাঙ্গা, এটা আসলে ওনার কথা পুরোটা হুবহু মিলছে। আমরা এখন ইউসুফ ভাইয়ের কাছে যাবো এবং বাড়ির ভিতরে কি অবস্থা দেখবেন ইনশাল্লাহ।
এনে গরম ভাতের মধ্যে কি করে পানি দিল।
ও সুপ্রিয় দর্শক, আমরা দেখছেন যে এই যে ইউসুফ ভাই, এই ইউসুফ ভাইয়ের বাড়ির ভিতর অংশ, এটার ভিতর অংশ। আর ওখানে দেখছি ইউসুফ ভাই কি জানি খাচ্ছে, আমরা সামনে দেখি। আর এটা দেখছি আসলে ইউসুফ ভাই যে বলছিল যে আমার দুইটা বউ, কিন্তু বউ দুটো দেখছি না, চুলা দুটা তার কথা ঠিক আছে, কিন্তু আসলে বউ আমরা দুটার একটাও পাচ্ছি না। এই যে আপনি দেখতেছি পান্তা আর যে শুকনো মরিচ, এ যুগতে পান্তা শুকনো মরিচ কেউ খায় না, আপনি এগুলো খাচ্ছেন কি জন্য?
ভাই আমার কামাই কাজি নাই, কি হেরে খামো, মনে হচ্ছে একদম মধ্যে ভাত পাই ওই নিয়ে আমি খাই।
ও আচ্ছা, কামাই কাজে নেই, এই জন্য এই তো সমস্যা আপনার। আচ্ছা, আর আর দেখতেছি এই যে এই যে ছালা গায়ে দিয়েছেন, আবার ছালাই পড়ছেন, আপনার কি কোনো জামা কাপড় নাই?
মানে চাউল পঞ্চাশ। ভাই জামা কাপড় আছে, মনে হয় যে আমি ভ্যান চালাবে যাই তো ওটা খুলে মনে হয় যে থুয়ে এটা গাড়িতে বাইক থাকে, আর ওটা যেসব ভ্যান চালাই শেষ
আচ্ছা, সেই কথা একদিন আমরা যে ভিডিও অন্য ভিডিও দেখছিলাম, সেদিন আপনার লুঙ্গি ছিল পরনে এবং গেঞ্জি গায়ে ছিল। আসলে ওটা এখন তো পরে, এখন পরেন নাই কি জন্য আপনি?
পড়ি নাই ভাই, জামা কাপড় নাই, সেই জন্য আমি পড়ি নাই।
জামা কাপড়, আর জামা কাপড় একটাই কি আপনার জামা কাপড়, দ্বিতীয় কোনো জামা কাপড় নাই?
আমার জামা কাপড় একটাই না।
ও ওটা পরলে ছিঁড়ে যাবো, সেজন্য আপনি পরেন নাই।
হুম
যেমন গাড়ি চালিয়ে যান সে সময় ঘরে পরে যান, আর বাড়িতে আপনার ছালা পরেন আর ছালাই গায়ে দেন, এইটি তো অবস্থা।
জি হুম
এই যে পাশে আরেকজন লোক বসা দেখছি, এই লোকটা লোকটা আপনার কি হয়?
ওটা আমার ছোট ভাই হয়।
ও আপনার ছোট ভাই, কিন্তু দেখে তো মনে হয় উনি কি বড় মনে হয়।
হুম না বড় না, আমার ছোট।
এই নজরুল ভাই, এই যে এই যে দুটো বিয়ে করছে, আপনি না করেন নাই?
হ্যাঁ, না না হয়নি, না মনে করে তো
না করেন নাই? ও আপনার মানে না, ও না হলে কোনো কাম হবো না, সেজন্য আপনি না হরেন নাই।
না। হ্যাঁ হ্যাঁ
ওই এদিকে ভালো আছে, আর ভাই ভাই বাজা গোজা হরা একটা ঝামেলা পাইব বা যে সম্পর্ক ঠিক থাকে, সেজন্য নাও হরেন নাই, বিয়ে করিবারও কর নাই, এই তো অবস্থা।
হ্যাঁ।
আচ্ছা নজরুল ভাই, আপনার কামাই কাজে কি?
আমার কোনো কাজ নেই তো, আমার কামাই একটু কারো বাড়ি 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 খাই।
ও বাড়ির সাইডে খান, খেয়াল খাটেন, আপনি বিয়ে করেন নাই?
হ্যাঁ, না আমি
না ভাই, আমি আমি বললাম যে আমার ছোট বউটা তুমি নাও, আমি পাইলে পারতেছি না।
হ্যাঁ।
তাই ছোট ভাই কয়ে না হোক দিকে না হোক দিকে না।
আচ্ছা, যে এসব ভাইয়ের যে দুটো বউ আছে, এ কয় একটা বউ আপনি দিতে চায়, একটা কি আপনি নেবেন?
না আমি না।
তো বিয়ে শাদী করেন না, বউ নেবেন না, তাহলে আপনার আসলে সমস্যা কি আপনার? না কামাই কাজি নাই সেজন্য বিয়ে করবেন না।
হ্যাঁ, কামাই নেই তো, কামাই মতো
বাড়ি বাড়ি ঘুরে তো খেয়াল কাটেন, ও কয় টাকা করে দেয়?
হুম, দেড় দেড়শো দুশো।
দেড়শো দুইশো।
হ্যাঁ
জিনিসপাতির যে বা যে দাম, আপনার এই একশো দুশো টাকাতে কি হয়?
হ্যাঁ, অনেক কিছু এসে তো একটু বাজারে নেই।
বাজারে নেই, পান খাওয়া হয় না।
হ্যাঁ আছে।
আপনার মা মা বাবা আছে? আছে।
হুম,
তাহলে আপনি এই দেড়শো টাকা আপনি কি নিজে কি খান আর আপনি বাপ মায়ে কি দেন?
ওই কামড়ে মারটা নাকি আমি কাছে আসি।
ও কাঁচা নাম মায়ের কাছে। ও আপনি খুব ভালো লোক গো। এই যুগে দেখেন দর্শক ভাইরা, এই যুগে কয়জন মানুষ এই কামাই কাজ করে না মা মায়েক দেয়, কিন্তু নজরুল ভাই সত্য কথা বলছে যে সে নিজেকে নিজের কাজে একটা রাখে না, সে সম্পূর্ণ কামাই কাজে মার কাছে দেয়। মা আপনি দোয়া করবো, আপনি অনেক আগে যাবেন ইনশাল্লাহ।
ভাই আমার মনে হয় যে চাউল পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা,
বাগান হলে ষাট টাকা আশি টাকা কেজি। মনে হয় আমার সংসার চালান খুব অসুবিধা হয়ে গেছে, দুটো বউ নিয়ে মনে হয় আমার খুব অসুবিধা হয়ে গেছে।
দুটি বড় খুব ঝামেলা আপনার।
হ্যাঁ ঠিক মতো ভাত পাই না, খুব ঠিক মতো ই পাই না।
হ্যাঁ আচ্ছা, ভাবি তো একটা দেখতে পারছে না, ঘটনা কি?
ভাবি একটা মনে হয় যে ঢাকা গুলো চলে গেছে।
ও ঢাকা গেছে,
হ্যাঁ আর একটা বাইক আছে, ওটা ঠিক মতো আনতে আনতে না, ই হারে না পান্তা
তার মানে আপনি আইলেও থাকে না, আপনার কথাও মানে না।
না, আমার কথা মানে
এই যে এই যে আপনি জায়গা জায়গা বাজি ধরেন যে দেয়া তোমার যে চ্যানেলের ভিতর থেকে অনেক টাকা কামাই করেন, সে টাকাগুলো কি করেন?
ওই টাকাগুলো দিয়ে ছোট বউ নিয়ে চলে যায়।
ও সে টাকা নিয়ে ফুট, তার মানে আসার মধ্যে বসে থাকে, যেই আপনি টাকা নিয়ে হাতে দেন ওই নিয়েই ফুট।
হ্যাঁ ফুট হ্যাঁ ফুট মারে।
তা সুবিধাবাদী, সুবিধাবাদী।
হুম সুবিধা
এই আপনার কথা আমাদের অসুখ বিসুখ পড়ে থাকে, তাহলে তো আপনার দেখার মতো কেউ দেখি না।
দেন এতগুলো টাকা কামাচ্ছে, আজ পর্যন্ত গোয়াল ঘরে ঘরে বেড়া দিই
ঘরটা আমি তাতে তো দেখতেছি, বাইরে সাইড দেখলাম আর বাড়ি ঘর কোনো কিছু করতে পারেন না।
মনে হয় কামাই
আর খাওয়া দাওয়ার যে অবস্থা দেখতেছি আর বাড়ি ঘরের যে অবস্থা দেখলাম, তাতে এমনি বোঝা যাইতেছে যে আসলে বইয়ের আপনি কথা বলে না, আপনার টাকা পয়সা দেয় না।
মনে হয় যে কামাই কাজ ঠিক মতো রেবার না, সেই জন্য মনে হয় যে
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা মনে করেন যে এই এই আপনি যে কথাটা বলছিলেন আগে, আপনার কথা সত্য কিনা এটা যাচাই করার জন্য আমরা এখানে আসছিলাম। তা আসে আমরা দেখতেছি বাস্তবে আপনি কথাগুলো বলছিলেন সব কথাগুলো আপনার ঠিক, বুঝছেন? আপনার এই যে এই শার্ট এবং এই যে লুঙ্গি কেনার জন্য আর যে ঘর দুয়ার সামান্য হালকা যতটুকু পারে এবারে যে কুকুর বাড়ির ভিতরে না আসতে পারে, বুঝছেন? এই জন্য আপনি মনে করেন যে হাজার তিনেক টাকা দেবো, এটাতে আপনি লুঙ্গি কিনবেন এবং পাঁচশো টাকার লুঙ্গি কিনবেন, পাঁচশো টাকার শার্ট কিনবেন, এক হাজার গেল। আর বাজারে কিন কিনবেন ইয়ে কিনবেন আপনার হলো পাঁচশো টাকা, তাহলে গেল পনেরোশো। আর পনেরোশো থাকিবারে যে পাঁচ টাস কিনে আপনি মনে করেন সাধারণ করে একটু বেলাতে বাইরে ঠিক করবেন, কেমন?
ভাই আমি যে কথা কইতে জানি এই টেহা আমার ছোট বউ হন টেহা দিতে যায় আসার মাস থাপ দিয়ে নিয়ে যায় বাহার বাড়ি চলে যায়।
আচ্ছা, আপনার বউ তো এখনো নাই, বুঝছেন? ও আসার আগেই আপনি এই যে ভালো একটা শার্ট ই আছে ওগুলো পরে এখনই চলে যাবেন, চলে যাবে। ও আসার আগে জামা কাপড় কিনবেন এবং যে শোলা কেনেন আর বাঁশ কেনেন খেয়াল কেনেন যেটা কেনেন কিনে বাড়ি আগে ঠিক করে আসার আগেই টের করার আগে আপনি কাজটা করে নেবেন।
আমার এই ছোট ছোট ভাই একটু পুরো করে দিব
এই নজরুল ভাই, এই এই যে আমরা টাকা দিলাম, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ
আপনি আর বউকে কিছু বলবেন না, বুঝছেন?
না বলবো না।
আর আর সাথে সহযোগিতা করে এই লুঙ্গি কিনে দিবেন, শার্ট কিনে দিবেন।
হুম হ্যাঁ
আর এই যে বাড়ির যে কাম কাজগুলো আছে, বুঝছেন, আপনি দয়া করে একটু সাধক সঙ্গে করবেন।
হ্যাঁ
হ্যাঁ, স্বীকার করলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টাকা দুশো টাকা দিয়ে দিয়ে দিলাম। এই যে
বুঝে দেন দুই হাজার তিন
তিন হাজার আছে, তিন হাজার আছে তো?
হুম তিন হাজার আছে
আচ্ছা ভাই, আর আপনি এই হ্যাঁ
ভাই। অভাব আমার ঠিক মতো ঠিক মতো ভাত পাই না, কথা মনে এড়িয়ে গেছে।
তাই আচ্ছা সমস্যা নাই, আপনারা যে সহায়তা করলেও আপনি এলেন, বাজার করে ঠিক মতো খান।
হুম
আর ব্যাপার হচ্ছে আমাদের জন্য আপনি দোয়া রাখবেন। আমাদের বিভিন্ন মাধ্যম আমাদের আছে, বিভিন্ন ভাই আমাদের সহায়তা করে থাকে, সেখান থেকে আমরা অর্থ দিই, সেই ভাইগুলোকে আপনি দোয়া করবেন, কেমন?
ঠিক আছে। আচ্ছা দোয়া খাওয়া দাওয়া ঠিক মতো পালি মনে কথা এড়িয়ে যাবে না খাওয়া
এটা ঠিক ঠিক আছে। আচ্ছা ভাই থাকেন, আজকে বারে বিদায়।
শুক্রিয়া।
সুপ্রিয় দর্শক, আপনারা তো এসবের অবস্থা দেখলেনই। আপনারা যদি এইরকম কেউ সহায়তা করতে চান তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে অর্থগুলো পাঠিয়ে দেবেন, এবং যদি আপনি নিজে স্বয়ং যদি কোনো জায়গায় অর্থ দিতে চান তাহলে আপনি নিজে এসে দিতে পারেন। আর যদি না চান আমাদের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা এইভাবেই তার কাছে গিয়ে টাকা বুঝিয়ে দিয়ে ভিডিওর মাধ্যমে ভিডিওটা আপনাকে দেখা হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata.